নমস্কার, পুনরায় আপনাদের সামনে Pandit Acharya Mithun Shastri তারা Bhairab একটি নতুন ধর্মীয় তথ্যের সাথে। গুপ্ত নবরাত্রি চলছে। এই গুপ্ত নবরাত্রিতে যারা চাচ্ছেন তারা এই মন্ত্রের প্রভাব দেখে নিন। রুদ্রজমাল তন্ত্র থেকে শুরু করে রুদ্রাষ্টাধ্যায়ী থেকে শুরু করে রুদ্রীপাঠ থেকে শুরু করে বিভিন্ন স্থানে আমরা ভয়াবহ বিভিন্ন প্রয়োগের কথা, বিভিন্ন বিধানের কথা, বিভিন্ন তন্ত্রোক্ত পদ্ধতির কথা আমরা জানতে পারি। রুদ্রীপাঠ, রুদ্রাষ্টাধ্যায়ী, তার হবন ক্রিয়াকলাপ, তা সম্পর্কে আমরা জানতে পারি। আর আমরা জানি শিবের রুদ্র অবতারের মধ্যে, বিভিন্ন অবতারের মধ্যে Bhairab অতীব বিনম্র, নম্র, উগ্র, কখনো বা রাগী, কখনো বা নম্র। তো এই মহামন্ত্র যেটি আমি তুলে ধরবো, এটি যদি এই গুপ্ত নবরাত্রিতে পাঠ করে যদি সিদ্ধ করে নেওয়া যায়, তাহলে যে কোনো দুঃসময়ে এই মন্ত্রকে তিনবার পড়ে হাতে তালি দিয়ে যেখানে যাওয়া যায় সেখানে সহজে কোনো বিপদ আসে না। কিন্তু এই নবরাত্রিতে প্রতিদিন, এই নবরাত্রিতে প্রতিদিন এই মন্ত্রকে 108 বার করে পড়ে সিদ্ধ করতে হবে। পদ্ধতি হলো দুর্গা মায়ের সামনে বা দুর্গা চৌকির সামনে এই মন্ত্রকে 108 বার পড়তে হবে এবং তার সামনে একটি রূপার গ্লাসে জল রাখতে হবে। রূপার গ্লাস যদি না থাকে তাহলে মাটির যে কোনো পাত্রে জল রেখে 108 বার মন্ত্রটি পড়তে হবে এবং পড়ে 108 বার ফু দিতে হবে সেই জলের মধ্যে। মন্ত্র শেষে সেই জল গ্রহণ করতে হবে। তারপর থেকে নবরাত্রিতে এই কর্মক্রিয়া করে নেওয়ার পর তারপর থেকে যেখানে সমস্যা বা যে কোনো জায়গায় যাবার আগে মন্ত্রটি তিনবার পরে তিনটি তালি মারলেই নানাবিধ আপদ বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। মন্ত্রটি হলো ওং হিং বটুকায় আপদ উদ্ধরণায় কুরু কুরু বটুকায় হিং ওং স্বাহা। মন্ত্রটি আমি আবার বলছি, ওং হিং বটুকায় আপদ উদ্ধারণায় কুরু কুরু বটুকায় হিং ওং স্বাহা। আজ আর বেশি কোনো কথা বলছি না, আজ এই অবধি। সকলে ভালো থাকুন, সকলকে ভালো থাকতে হবে, কারণ মা যে করুণাময়ী। জয় মা।